তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটায় আর্থিক দিকটাতে সঠিক পরিকল্পনার দ্বারা সাফল্য আনতে হবে। নমস্কার, আমি আচার্য অনুপ শাস্ত্রী। আজ আমি আপনাদের সামনে এসেছি আগামী অগাস্ট মাস তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই বিষয়ে কিছু আলোচনা করার। এই চ্যানেলে আমি গত মাস বা জুলাই মাস কেমন যাবে সেই বিষয়ে কিছু আলোচনা করেছিলাম এবং সেই আলোচনার ভিত্তিতে আমার প্রচুর গুণমুগ্ধ শ্রোতা তারা হয় ফোন করে যোগাযোগ করে অথবা আমার সঙ্গে দেখা করে তাদের সমস্যা সম্পর্কে জেনে নিয়েছেন এবং আলোচনা করেছেন। তাই আমি প্রথমেই আমার সমস্ত শ্রোতা বন্ধুদের ধন্যবাদ জানাই। অগাস্ট মাসে তুলা রাশিতে গ্রহের স্থিতি এইরকম। রাশিতে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থে কোনো গ্রহ নেই। পঞ্চমে বক্রী শনিদেব, ষষ্ঠে রাহু, সপ্তমে কোনো গ্রহ নেই, অষ্টমে মঙ্গল ও বৃহস্পতি, নবমে মাসের প্রথমে চন্দ্র, দশমে রবি, একাদশে বক্রী বুধ ও শুক্র, দ্বাদশে কেতু। প্রথমে বলি শরীর স্বাস্থ্য। এই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু সমস্যা হতে পারে, তাই শরীর স্বাস্থ্যের প্রতি একটু নজর দেওয়া এবং সাবধানতা অবলম্বন করা উচিত। স্বাস্থ্যের যত্ন নিতে হবে, চিকিৎসকের পরামর্শ মেনে নিয়ে চলতে হবে যাতে শরীরের সমস্যা বৃদ্ধি না পায়। আয় ব্যয়, অগাস্ট মাসে আপনার আয় ব্যয় কীরকম হবে? আর্থিক বিষয়ে আগস্ট মাস মোটামুটি স্থিতিশীল থাকবে। মাসের প্রথম দিকে কিছুটা দুর্বল থাকতে পারে, তবে মাসের শেষের দিকে আর্থিক পরিস্থিতি ভালোর দিকে যাবে। আর অর্থ ব্যবস্থাপনা অর্থাৎ সুষ্ঠু প্ল্যানিং করে যদি আপনি অর্থ আয় এবং ব্যয়কে ঠিকমতো পরিচালনা করেন, তাহলে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। চাকুরিজীবীরা আপনারা ভালো ফল আশা করতে পারেন। প্রমোশন অর্থাৎ পদোন্নতির যোগ আছে এবং বেতন বৃদ্ধি যোগ আছে। শিক্ষার্থী যারা পড়াশুনো এবং পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, তাদের পড়াশোনাতে খানিকটা অমনোযোগিতা আসতে পারে। সেক্ষেত্রে পড়াশোনায় মন দিয়ে এবং অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের পরামর্শ নিয়ে পড়াশোনার বিষয়টি এগিয়ে নিয়ে যেতে হবে। পারিবারিক সমস্যা এই মাসে বিশেষ কিছু নেই, অর্থাৎ পারিবারিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে। প্রেমের ক্ষেত্রে এই মাসে কিছুটা উত্থান পতন ঘটতে পারে, তবে মাসের শেষের দিকে অবস্থার উন্নতি হবে। আপনারা যদি আপনাদের সমস্যা নিয়ে আমার সঙ্গে আলোচনা করতে চান, তাহলে আমার চেম্বারে এসে কথা বলতে পারেন। আমাকে পাবেন দত্ত জুয়েলার্স, নুঙ্গি মোড়, পার বাংলা, প্রতি মঙ্গলবার ও শনিবার বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত। স্ক্রিনে যে মোবাইল নাম্বার যাচ্ছে সেই নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করলে আপনার সময় সাশ্রয় হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।